সময় আবার যায় না। হ্যালো গাইজ, ইউটিউবের সকল দর্শকদের, ইউটিউবে কিসের জন্য লোক আসছিল না আজকে আমি বুঝতে পারলাম এখন যে আমার ওটা আনলিস্টেড করা ছিল, পাবলিশ করা ছিল না, এর জন্য কেউ দেখতে পায়নি ইউটিউবে আর হলো ফেসবুকে তখন দেখতে পাচ্ছিল। তাই তো বলি ইউটিউবে তো লোক সবসময় আসার কথা, সেকেন্ডের মধ্যে লোক আসে ইউটিউবে, তো এই জন্য। তো ইতালিতে ফলের বাগানে কাজ এবং কত ঘন্টা কাজ করলে কত বেতন পাওয়া যায় ইতালিতে এবং কীরকম কি আশয় বিষয় নিয়ে আজকের কথা হবে। ইতালির কীরকম কেউ যদি কমেন্ট করে কমেন্টের উত্তর দেওয়া হবে, যদি ফেসবুকে কেউ কল ধরে বা কেউ রিকোয়েস্ট পাঠায় তাহলে তার অ্যাকসেপ্ট করে তার সাথে কথা বলা হবে। তো ইতালিতে আমি এখন কিন্তু দুটোতেই লাইভে আছি, ইউটিউবে ফেসবুকে দুটোতেই লাইভে আছি। তো ইতালিতে যারা যারা আসতে চান বা আসবেন তাদের কিন্তু মানে 2025 সালের কথা বলছি, 2025 সালে যারা আসতে চাচ্ছেন বা আসবেন তাদের কিন্তু অনেক সুবিধা আছে বা আসতে পারবেন খুব তাড়াতাড়ি। কেননা 2025 সালে প্রচুর পরিমাণে লোক নেবে বাংলাদেশে। বাংলাদেশে মানে আর্থিক সংকটের জন্য, কিসের জন্য এতদিন শেখ হাসিনা বলে আসছে যে আমাদের দেশে কোনো আর্থিক সংকট নেই বা কোনো সমস্যা নেই। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে আর্থিক সংকট দেখা দেবে কিছুদিনের মধ্যে মনে হচ্ছে। এই অনুযায়ী কিন্তু লোক আনবে প্রচুর ইতালি বা ইউরোপের অনেক অনেক দেশ বা ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশগুলো তারা কিন্তু লোক আনবে প্রচুর পরিমাণে। তো আপনারা সিজনাল ভিসা হোক, স্পন্সর ভিসা হোক বা এগ্রিকালচার ভিসা হোক, যে কোনো ভিসায় কিন্তু আপনারা আসতে পারবেন। এই ধরুন এই বছরটা শেষ হওয়ার পর থেকে কিন্তু আবেদন শুরু হবে। তো আপনারা আসতে পারেন। এক ভাই কমেন্ট করছে, ফ্রি ভাই, ভাই আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, সৌদি আরব থেকে কি ইতালি যাওয়া যায় এবং খরচ কত পড়বে প্লিজ জানাবেন। ওকে, সৌদি আরব থেকে ইতালি আসা যায়, খুব সহজেই ইতালি আসা যায়। এবং ইতালি আসতে কীরকম কি সৌদি আরব থেকে খরচ হবে এবং কিভাবে আসতে পারবেন, কোন কোন ভিসা অ্যাভেলেবেল আছে সৌদি আরব থেকে, সে নিয়ে এখন একটু বলছি। যারা যারা সৌদি আরব থেকে দেখছেন বা দেখবেন পরবর্তীতে, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। এবং মিডিল ইস্টের যে কোনো দেশ থেকে দেখলেও এই ভিডিওটায় মানে একই ধরনের গাইডলাইন্স হবে, একই ধরনের গাইড হবে। মানে সৌদি আরব থেকে বা দুবাই, কুয়েত, কাতার থেকে যে কোনো দেশ থেকে দেখুন, একই ধরনের ই হবে। তো আমি বলে দিচ্ছি সৌদি আরব থেকে যদি আসতে চান যারা যারা, তো সৌদি আরব থেকে ইতালিয়া যদি আসতে চান তাহলে মানে এগ্রিকালচার ভিসা এবং আপনার স্পন্সর ভিসা এই দুটো অ্যাভেলেবেল আছে, প্লাস ট্যুরিস্ট ভিসা অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিজেরা আসতে চান কারো মানে ই ছাড়া, মানে কাগতি মিনতি ছাড়া, মানে আপনারা ফ্যামিলি যদি কেউ থেকে থাকে এগ্রিকালচার বা স্পন্সর ভিসার জন্য কাকুতি মিনতি ছাড়া ট্যুরিস্ট ভিসায় যদি আসতে চান, সে অনুযায়ী গাইডগুলো শুনে নিলে আপনাদের খুব ভালো হবে এবং ইতালিতে আসতে পারবেন খুব সহজেই। তাহলে এবং ইতালিতে আসলে বেশি কাঠখড় পোড়াতে হবে না, মানে কম টাকায় মোটামুটি খরচে আসতে পারবেন। তো যদি সৌদি থেকে আসতে চান বা দুবাই, যে কোনো দেশ থেকে মিডল ইস্টের, তো সবার প্রথমে আপনি একটা ভালো এজেন্সি খুঁজবেন এবং আপনার ব্যাংকে পাকাপোক্ত একটা মিনিমাম বাংলাদেশি টাকায় 7-8 লক্ষ টাকার মতো একটা ফিক্সড ডিপোজিটের মতো রাখবেন। মানে ফিক্সড ডিপোজিট না, মানে ব্যাংকে থাকে যেন শো হয়। আপনি গিয়ে যে সৌদি আরবে আছেন, সৌদি আরবের ব্যাংকে গিয়ে বলবেন আমাকে একটা স্টেটমেন্ট দিন, ব্যাংক স্টেটমেন্ট দিন 6 মাস বা 7 মাসের বা 1 বছরের। সে যখনই ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিবে আপনাকে, তারপরে আপনি ভালো একটা এজেন্সি ধরলেন, তো যেখানে কাজ করেন সেখানকার এনওসি নিয়ে নেবেন। যদি ইতালি আসতে চান তাহলে এনওসি নিয়ে নেবেন। এনওসি নেওয়ার পরে এজেন্সির সাথে কথা বলবেন, ভালো একটা এজেন্সি, সৌদি আরবের এজেন্সি আছে, আমি এক ভাইকে নাম্বার দিছি সৌদি আরবের এজেন্সির। আপনারা চাইলে আমাকে ফেসবুকে গিয়ে ইনবক্সে SMS করতে পারেন। আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের পেজের নাম SB travel এবং ইউটিউবের পেজের নাম SB travel. তো সেখানে গিয়ে নক করতে পারেন। তো তারপরে ভালো একটা ট্রাভেল এজেন্সির নাম্বার দেওয়া আছে ভাইয়ের কাছে, আমি না হলে ফেসবুক থেকে দিয়ে দেবো, অসুবিধা নাই যারা সৌদি থেকে আসতে চান ইতালি। তো ট্রাভেল এজেন্সি ধরে তারপরে তাদের এই রিকোয়ার ওরাই সব কিছু করে দেবে, ফ্লাইট টিকিট টিকিট শুরু করে সব কিছু করে দেবে। তো 2-3টা দেশ ঘুরবেন আপনি। সৌদি যেহেতু আছেন, দুবাই যাবেন, ওমান যাবেন বা কাতার যাবেন। তারপর সেখান থেকে দরকার হলে ইজিপ্টের বা তুর্কির ভিসা লাগাবেন। তুর্কির ভিসা লাগানোর পর আবার সৌদিতেই ব্যাক আসবেন। তারপর আবার 1-2 মাস কাজ করার পর আবার এনওসি নেবেন। এনওসি নেওয়ার পর রোমেনিয়ার ভিসা লাগিয়ে নেবেন। 2 মাস পর পর গ্যাপ রাখবেন, যে কোনো দুটা বা একটা কান্ট্রি ঘুরবেন, 2 মাস গ্যাপ রাখবেন। তারপরে আপনি তো এই রোমেনিয়ার ভিসা লাগালে রোমেনিয়ার ভিসা কিন্তু উঠে যাবে আপনার। রোমেনিয়ার ভিসা যখন লাগানো উঠলেন, রোমেনিয়া থেকে আসা যায় যে কোনোভাবে ইতালি বা ইউরোপে। আপনি যদি সেইভাবে না আসে, আপনি আবার ঘুরে আসলেন সৌদিতে। সৌদিতে ঘুরে আসার পর 2 মাস কাজ করলেন, 2 মাস 3 মাস কাজ করার পরে ইতালির বা ল্যাটিভিয়া, লুথুনিয়া, ইউরোপের যে কোনো একটা দেশের ভিসা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার হয়ে গেল। তো ইউরোপে যদি আসতে চান, ইউরোপের যে কোনো একটা দেশের ভিসা লাগালে কিন্তু গোটা ইউরোপে আসতে পারবেন। তো সেই ইউরোপে আসার পরে তারপর আপনার যেখানে খুশি ইটালি আসুন, ফ্রান্স আসুন, জার্মানি আসুন, যেখানে খুশি আপনি এই করতে পারবেন। ধন্যবাদ ভাই। দোয়া রইল অনেক আপনার জন্য। ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, আপনার জন্য দোয়া রইল, আপনি যেন ইউরোপ আসতে পারেন বা ইউরোপের যে কোনো একটা দেশে আসতে পারেন। যাদের যাদের ইনফরমেশন জানার আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু ইনফরমেশন অনেক জানতে পারবেন, অনেক ধরনের অনেক ইনফরমেশন জানতে পারবেন। এবং লাইভে আসলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে ইটালির বা ইউরোপের যে কোনো দেশে বা আসার জন্য একটু তথ্য, আমি যেটুকু নলেজ আছে সেটুকু দেওয়ার চেষ্টা করি বা আমি চেষ্টা করব, আপনারা ওইটুকু দেখতে পাবেন বা ঘুম লাগছে, এখন খাওয়া দাওয়া করে কাজে যাব। তো যেটুকু দেওয়ার চেষ্টা করি সেটুকু দেব এবং আপনারা ইনফরমেশন পাবেন। তো ইতালি যারা যারা আসতে চান বা ইতালিতে এসে এগ্রিকালচার কাজ করতে চান বা আসলেই কি মাসে লক্ষ টাকা ইতালিতে বেতন পাওয়া যায় বা আসলেই কি যে কোনো কাজ করলে লক্ষ টাকা বেতন পাওয়া যায়? হ্যাঁ, ইতালিতে মাসে লক্ষ টাকা বেতন ইজিলি পাওয়া যায়। এক ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আমি ফিনি থাকি, ও বলছি, ফেনী থেকে বলছি। আমাকে বলেন কি সহজভাবে কাম খুঁজে খুঁজে কিভাবে যাব? মানে কোথায় কাজ খুঁজবেন, মানে কোথায় সহজভাবে কাজ খুঁজবেন আমাকে একটু বলেন। আপনি ইতালিতে আছেন কোন শহর, ইতালি ফেনী শহরে আছেন নাকি না কোথায় আছেন, ইতালিতে আছেন নাকি সেটা জানান। আর ইতালিতে মাসে লক্ষ টাকা, জি হ্যাঁ, মাসে লক্ষ টাকা ইজিলি ইনকাম করা যায়, কিন্তু থাকা খাওয়া দিয়ে কত বাঁচে, এক একজনের এক এক টাকা বাঁচে। তো সেই অনুযায়ী ভাই আপনি কি আমেরিকা আছেন না ইতালি আছেন? আমি ভাইয়া ইতালি আছি, আমেরিকা নাই ভাইয়া, ইতালি আছি, ইতালি। আমেরিকা যাওয়া স্বপ্ন, ওটা বাদ, ওটা যাব না, আমেরিকা যাওয়া পূরণ হবে না কোনোদিন স্বপ্ন, ওটা বাদ। তো ইতালি আছি। তো মানে ইতালিতে বাস্তবেই লক্ষ টাকা ইনকাম করা যায় বাংলাদেশি টাকায় মাসে। কিসের জন্য অনেক বাংলা ভাইরা আছে যেখানে একটা আমার রুমমেট সেই মাসে লক্ষ টাকা ইনকাম করে, একটা বাচ্চা ধরা যায়, বাচ্চা ওই আর 17-18 বছর, 18 বছরও পূরণ হয়নি, 17 বছর এরকম হবে, সেও মাসে লক্ষ টাকা ইনকাম করে। এটা সত্যি কথা। কিসের জন্য এই যে আজকে ওর পুস্তা বাগা আসলো বা আসলো, রিসিভ আসলো, টাকা দিছে যে মালিকে, ওকে দিছে 800 কত জানো, 875 ইউরো দিছে। তাহলে বাংলাদেশি টাকায় লাখ টাকার উপরে হয় সেটা। 875 ইউরো মানে বাংলাদেশি টাকায় লাখ টাকার উপরে হয়। সো তো সে লাখ টাকার উপরে কামাই করছে। তার একটা চাচা আছে, তা উপরে আমার উপরের বেডে থাকে, ওই সাইডের উপরে বেডে থাকে, সেও লক্ষ টাকার উপরে ইনকাম করে। সে তো মানে 1.5 লক্ষ টাকার উপরে ইনকাম করে। এই তো চলে আসছে আমাদের গুল্লু ভাই, যে মাসে 1.5-2 লক্ষ টাকা ইনকাম করছে। এই তো কি অবস্থা ভাইয়া?
দেখেন না, দেখেন না, ক্যামেরা বন্দি করেন না নাকি?
কেন দেখাবো না? দর্শকদের দেখাও ভাতিজা।
আমাকে ক্যামেরা বন্দি করেন না।
ক্যামেরাতে বন্ধ করি না, তুমি তো ভাইরাল ছেলে, মাসে 1.5-2 লক্ষ টাকা ইনকাম করছো ইয়েতে কাজ করেও। কে যেন বলে ভাইরাল ছেলেটা বের হোক, আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া। সাকিব ভাইয়া আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে জানাবেন। আর এই তো আমার রুম, এই তো মনোপ্যাথি, এটা নিয়ে যাওয়া আসা করে। এটার দাম হলো বাংলাদেশি টাকায় 50,000 টাকা, বাংলাদেশি টাকায় 50,000 টাকা এটার দাম। এটা হচ্ছে ইলেকট্রিক চালিত, 25-30 কিলোমিটার চলে।
এবং গুল্লু ভাই বের হবে কিছুক্ষণের মধ্যেই। গুল্লু ভাইকে দেখাই দিচ্ছে আপনাদের। সেটা হলো গুল্লু ছেলে, মানে ভাইরাল ছেলে, যে একটা কৃষিখাতে কাজ, কৃষিখাতের জন্য ই আছে। এই তো একটু লজ্জা পেয়ে লাভ নাই, দর্শকদের একটু দেখান, হাই হ্যালো বলুন যে আপনার ভিডিওটা সাপোর্ট করার জন্য ধন্যবাদ দেন সবাইকে। গুল্লু ছেলে একটু লজ্জা পাচ্ছে, গুল্লু বয়, গুল্লু বয় লজ্জা পেয়ে লাভ নাই, বলুন দর্শকদের একটু বলুন।
ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
ক্যামেরা অফ কর মানে দর্শকদের একটু বলে দেন যে দর্শক অনেক অনেক ধন্যবাদ আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, একটু বলুন গুল্লু বয়, একটু এদিকে ঘুরে বলুন, এদিকে ঘুরে বলুন দর্শক।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের খবর দেওয়ার জন্য। ক্যামেরা অফ করেন দি ঘুরেন।
ক্যামেরা অফ করতেছি, এদিকে ঘুরেন,
ফাইজলামি করছেন শুধু ভিতরে।
এদিকে ঘুরেন, ঘুরেন দর্শকদের।
না, ঘুরে লাগবে না, ঘুরে লাগবে না।
লজ্জা পাচ্ছে গুল্লু ভাই, গুল্লু ভাই লজ্জা পেয়ে গেছে।
এগুলো
তো ভাই বাংলাদেশ তা থেকে ইতালি
দেখতেছি কয়জনে, দেখতেছি কয়জনে।
আসতে কত টাকা লাগে? আসো আসো গুল্লু ভাই, গুল্লু ভাই মাত্র 100 জন দেখতেছে, 100 জন মাত্র।
ওরে রে,
ইতালি আসতে কত টাকা লাগে? বাংলাদেশ থেকে এখন স্পন্সর বিষয় আসলে 12 থেকে 20 লাখ, বা ইয়েতে সিজনাল বিষয় বা এগ্রিকালচার বিষয় আসলেও 12 থেকে 20 লাখ, টুরিস্ট বিষয় আসলে 7-8 লক্ষ টাকা, 10 লাখ, 10 লাখ 12 লাখ এরকম লাগবে। আর ইয়েতে এই এক রুমে কয়জন, ও কয়জন থাকে? এক রুমে তিনজন থাকি ভাইয়া, এই তো তিনজন থাকি, আপনারা দেখছেন অবশ্যই। এক রুমে তিনজন থাকি, ওই যে উপরে একজন, নিচে একজন, আর আমি একা এই সাইডে। আর এই তো এক রুমে তিনজন থাকি ভাইয়া। এই তো গুল্লু ভাই, লজ্জা কিসের ভাই? এক ভাই ই করছে, কমেন্ট করছে, লজ্জা কিসের ভাই?
এ দেখেন দেখেন,
লজ্জা পাচ্ছে কিসের জানি না, এই বেচারা ভাইরাল, এই ছেলেটা ভাইরাল, তার জন্য লজ্জা পাচ্ছে।
মিশা কথা কয়
মিথ্যা কথা কই নাই আমি।
ভাই আল্লাহ।
ভাইরাল কিসের জন্য? এই যে ইয়েতে শফিক, শফিক ইয়েতে ভাইরাল না তুমি, ওই যে ই খেতে, ওই ক্ষেতের কাজের জন্য ভাইরাল। ভাইয়া ইন্ডিয়া থেকে ইতালি যেতে কত টাকা লাগে এবং লাগতে পারে জানাবেন। ইন্ডিয়া থেকে আসতে গেলে 5-7 লাখ টাকার মধ্যেও আসা যাবে। ইতালি ট্যুরিস্ট বিষয়ে যদি আসেন 5-7 লাখ 10 লাখের মধ্যে আসতে পারবেন ইন্ডিয়া থেকে। এই তো একটু গুল্লু ছেলে একটু বলো, হাই হ্যালো বলো সবাইকে, দর্শকদের, দর্শকদের একটু বলো হাই হ্যালো, একটু ভাইরাল হও। ভাইরাল ছেলে গুল্লু বয়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা?
হ্যাঁ বলুন কিছু।
এটা ক্যামেরা ঘুরান, আমার দেখে ঘুরাবেন গেলে
ক্যামেরা তো ঘুরাইছি তোমার দিকে, তা কার না না কও, আমার দিকে ঘুরাইছি, কও আমার দিকে ঘুরাইছি, কও একটু দর্শকদের একটু বলো গুল্লু ছেলে।
খাবে না, খাওয়া দাওয়া করতে হবে।
এখন খাওয়া দাওয়া করতে বসবে, কাজ থেকে আসছে গুল্লু ভাই। গুল্লু ভাই এই তো
হ্যাঁ, আমার দেখে ঘুরাই এখন কি এখন ঘুরেছেন।
গুল্লু ভাই, এই তো একটু দর্শকদের বলুন, কিছু কিছু বলুন দর্শকদের উদ্দেশ্যে।
কি বলবো দর্শকদের, কি বলবো?
নতুন একটা ভিডিও আসবে এই এরপরের সপ্তাহে আসবে, নতুন একটা ভিডিও আসবে ভালো দেখে। আপনার মানে যে কাজ করেন কৃষিকাজ, সেই কৃষিকাজের জন্য ভিডিও আসবে একটা। নতুন কৃষিকাজে গেছেন আপনি, সেই জেতন পাড়ার ভিডিও আসবে একটা।
হুম হুম
বলুন দর্শকদের একটা নতুন, তা আপনি বললে ভালো হয়, মানে দর্শকরা আপনাকে চেনে বেশি।
আপনি বলুন, বলে দেন, আমাকে চেনেন, আপনাকে ভালো চিনে, বলে দিন।
মানে আমার চ্যানেলে তোমার ভিউজই সব থেকে বেশি, 600 কে হয়েছে একটা ভিডিওতে। সে অনুযায়ী বেচারা অনেক লজ্জা পাচ্ছে, খুব লজ্জা, লাজুক লাজুক ছেলেটা, একদম লাজুক।
বলুন।
তো ইতালিতে একজন আরবিতে লিখছে ওয়ারাখামাহিহা, আমি বুঝতে পারছি না, রহমান ভাইয়া না ভাবি জানি না, বোঝা যাচ্ছে না। তো দেখুন এই তো আপনার
আমাকে দেখাচ্ছেন, গুল্লু ভাইকে দেখাচ্ছেন,
সবাই ভাই ভাই ভাই, আপনাকে আমরা সবাই ভাই ভাই, ঠিকই আছে, আমরা সবাই ভাই ভাই। আপনারও জানাবেন তো। ওকে ভাই, আমি জানাইছি তো, মানে ওরকমই টাকা লাগবে ইন্ডিয়া থেকে আসতে গেলে। আর এই তো গুল্লু ভাই, যদি আপনি কথা বলতে চান, কেউ যদি কথা বলতে চান রিকোয়েস্ট পাঠান, এখনই কথা বলবো, গুল্লু ভাইয়ের সাথেও কথা বলা দিব। যদি কেউ কথা বলার ইচ্ছা থাকে রিকোয়েস্ট পাঠান ভাই ভাই ভাই, যদি কেউ কথা বলার ইচ্ছা থাকে রিকোয়েস্ট পাঠান। তারপরে অবৈধভাবে ইতালি আসলে কাজ পাওয়া যাবে না সমস্যা?
সেটা তো আরো ভালো হয়, সেটা তো আরো ভালো হয়।
অবৈধভাবে সেটা আর ভালো হয় না।
সেটা অবৈধ ভালো আসলে তো সে ক্যাম্পে থাকতে তো সে কত সুবিধা হইতেছে, আরো ভালো।
অবৈধ দেখলেন গুল্লু ভাই বললো অবৈধভাবে আসলে সে ক্যাম্পে থাকতে পারবে এবং ফ্রিতে খাওয়া দাওয়া পাবে এবং ভালো হয়, কাজ পাবেন।
যেমন এই যে আমরা এক বছর ধরে খাইতেছি, মানে সম্ভাবনা আরো আছে এক বছর খাওয়ার, এক বছর খাবো, আছি 1.5 বছর, 1.5 বছর আরো এক বছর থাকবো।
মানে কয় বছর ধরে আছেন ক্যাম্পে তাহলে? আজ 1.5 বছর ধরে, আরো 1 বছর থাকবে, মানে 3 বছরের মতো ক্যাম্পে থাকবে, থাকা খাওয়া ফ্রি, অবৈধভাবে আছে বলে। দেখুন এই গুল্লু ভাই কিন্তু ফ্রিতেই থাকা।
কারণ আরো এক বছর পর্যন্ত টাইম দেওয়া আছে, আর এরপরে আছে কিনা জানি না, কিন্তু এরপরে তখন ওরা আবার জানাইবো তখন,
তাহলে এই গুল্লু ভাইকে চেনেন সবাই। সামনে সপ্তাহে একটা ভিডিও আসতেছে রবিবার দিন গুল্লু ভাইকে নিয়ে, রবিবার দিন না হলে মঙ্গলবারে গুল্লু ভাইকে নিয়ে ভিডিও আসবে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। ভাই এখন নুলস্তা থেকে গ্রিস যাওয়া যায়, তুরস্ক, হ্যাঁ তুরস্ক থেকে গ্রিস যাওয়া যায়, খুব সহজ। তুরস্ক থেকে, তুর্কি থেকে গ্রিস যাওয়া যায় ভাতিজা, একটু বলো, তোমার ভাইকে নেওয়ার প্ল্যান করতেছো নাকি?
ওটা আমি জানি না। আমার বাইরে হলো ইয়ে আলবেনিয়া, আলবেনিয়া থেকে, হ্যাঁ, পরে ওদিক থেকে গিরি যাবো,
গ্রিস তো পাঠাবে আলবেনিয়া থেকে। আলবেনিয়া থেকে গ্রিস এসে পাগল হয়েছেন নাকি কেউ? আলবেনিয়া কনে আর গ্রিস কনে?
এটা জেনে থাক, মানে ওর হলো কি, ওর হলো আপনার হলো
হ্যাঁ, আলবেনিয়া তোমার যেরকম বাংলাদেশ আর হলো দুবাই, এটা হলো আলবেনিয়া, ওই জন্য আলবেনিয়া আর হলো ই গিরিশ। পাগল না, তুর্কির থেকে আসবো গিরিশ, এটা কও।
তুর্কি থেকে না, এটা দেখে নিয়ে ও হলো ঘুরতে ঘুরতে আইবো, ঘুরে ঘুরে এরপর ওই গিরিশ যাবো আর কি। এরপর হ্যাঁ, যদি মন চায় আর ওর যদি মন চায় গিরিশ থাকবো থাকতে পারে, আর নাহলে ওই ইতালিতে আসতে পারে।
গিরিশ যাবো। হ্যাঁ না, ইতালি চলে আসবে, ইতালিতে তো আসোই, ভাই আছে, বড় ভাই আছে, তো ছোট ভাই আসবে, ইতালিতে আসবে, নিয়ে আসবে ভাই, বড় এই গুল্লু ভাই।
হ্যাঁ,
তারপরে হ্যাঁ, ক্যাম্পে থেকে পালিয়ে গেলে অন্য জায়গায়, ক্যাম্পে থেকে পালিয়ে গেলে অন্য জায়গায় মানে যাইতে পারে, হে হলো বোকামি করবে,
পালিয়ে পালিয়ে যাওয়া কি মানে, আমি যদি যাইতে চাই তাহলে আমি হানি যাইতে পারি, যে পালিয়ে যাওয়ার কি আছে, এটা পালিয়ে যাওয়ার না, এখানে হলো নিজের ইচ্ছা মতো থাকলে থাকলাম, না থাকলে গেলাম গা।
এখনই যাইতে পারে। হ্যাঁ কেউ কিছু বলার নাই, ক্যাম্পে কিছু বলার নাই।
কিন্তু এত থাকলে ভালো হয়, কাগজপত্র হলো কি সব সব দায়িত্ব থাকবো ওর উপরে, আমরা নিরিবিলি খাওয়া দাওয়া করবো আর টাকা থাকবো।
কাগজপত্র আবার টাকা পয়সা দেয়, সব দায়িত্ব থাকে। টাকা পয়সা কয়টা দেয়, কয় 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 ইউরো দেয়, কয় ইউরো দেয় মাসে?
মাসে এক সব ক্যাম্পে দেখলাম না, কেউ আছে খাওয়ানো মানে অন্যরকম কাপড় চোপড় নিয়ে বাদে একটু যে টাকাটা দিয়ে দেয়, আর আমাকে কাপড় চোপড় তো সপ্তাহে দেয়, সপ্তাহে না, কাপড় চোপড় দেয় হলো আপনার মাসে মাসে দেয়, কিন্তু সাবান সাবান দেয় হলো আপনার, ওটাও মাসে দেয়, টাকাটাও মাসে দেয়।
আর পকেট মানি দেয় কত? পকেট মানি
পকেট মানি দেয় হলো 75 আবার।
75 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় হয় 8,000 টাকা
হুম, হয় রেট অনুযায়ী হয়।
রেট অনুযায়ী হয়ে যায়। তো দর্শক আপনারা দেখতেই পেলেন গুল্লু ছেলের এই ভিডিও। তো গুল্লু ভাই বলল, আমরা গুল্লু ভাই নাম দিয়েছি ভাতিজার, এটা হলো ভাতিজা আমাদের। তার জন্য ক্যাম্পে থেকে পালিয়ে গেলে পালিয়ে যাওয়া যায়, কোনো ব্যাপার না। তো পালিয়ে যাওয়া বোকামি কাজ, বোকামি কাজ, যখন খুশি তখনই বের হয়ে যাওয়া যায়।
এটা পালিয়ে কি, এটা পালিয়ে না বললেই চলে, তো এটা নিজের ব্যক্তিগত ব্যাপার গেলে গিয়া।
ভাইয়া তুরস্ক থেকে গ্রিস ইজিলি যাওয়া যাবে ভাইয়া, তুরস্কতে হ্যাঁ
কিন্তু কিন্তু শুনেন, ক্যাম্পে থেকে বাইরে যায় যদি ক্যাম্পে তার ভালো লাগতেছে না, যদি ভালো না লাগে তাহলে সে চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো না লাগলে চলে যেতে পারে ক্যাম্পের থেকে, অসুবিধা।
যেমন আমরা কোথাও ক্যাম্পটা সুন্দরী, আমি যা মনে করি অনেক অন্য অন্য ক্যাম্পের থেকে আমার ক্যাম্পটা ভালো আছে, ভালো আছে, যেহেতু কোনো কোনো যাইতে যেতে কোনো পারমিশন নাই।
আমাদের ক্যাম্প ভালো আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গুল্লু ভাই আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা, একটু কথা বলেন এর সাথে, কথা কও।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বলেন, আপনি বলেন, আপনি।
নতুন এই তো।
ভাই, এক ভাই গ্রীষ্মে থাকে বুঝছেন, এগ্রিকালচারে কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন হচ্ছে সেই ভাই নাকি এই মাসে আসতেছে আমাদের বাংলাদেশে।
হ্যাঁ, আসতে পারবে গ্রিসে, মানে খুব তাড়াতাড়ি কাগজ দিয়ে দেয়।
হ্যাঁ, এখন সে বলতেছে এখান থেকে নাকি আমাকে নিয়ে যাইতে পারবে, এরকম কথাবার্তা বলছে। এখন কি এটা কি আসলে কি?
কত বছর ধরে আছিল গ্রিসে?
উনি যতটা সম্ভব তারপর 8-10 বছর হবে।
8-10 বছর ধরে।
উনি অনেক আগ থেকে আছে।
তাহলে তাহলে নিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
ওর মানে অনেক হয়েছে, এক্সপিরিয়েন্স আছে, নিয়ে আসতে পারবে, অসুবিধা নাই। তো টাকা পয়সা কিরকম চাইতেছে, কিরকম কি?
8 লাখ টাকার মতন চাইছে মনে হয়।
কত?
8 লাখ।
8 লাখ টাকা তো আপনি নিজে এমনিতেই গ্রিসে আসতে পারবেন ট্যুরিস্ট ভিসায়। তুর্কির ভিসা পেলেই তো গ্রিস ঢুকে গেলেই তো হয়ে গেল।
রিস্ক মনে হয় না ভাই।
একটু রিস্ক আছে কিন্তু মানে তুর্কির থেকে গ্রিস মানে বর্ডার মানে অত কোনো সমস্যা নাই, যেরকম বর্ডার ইয়ের ফ্রান্স জার্মানির বর্ডার, ইটালি সুইজারল্যান্ডের বর্ডার এরকমই, মানে কোনো সমস্যা নাই। মানে একটু অতটাও ডিফিকাল্ট না, যেরকম ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার ওরকম ডিফিকাল্ট না। আর অসুবিধা নাই, আপনি আসতে পারবেন, সে নিয়ে আসতে পারবে। সে কি আপনাকে একসাথে নিয়ে আসবে না হচ্ছে কীরকম ভাবে নিয়ে আসবে?
হ্যাঁ, সাথেই নিয়ে যাবে।
তাহলে তাহলে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি আরামে আসতে পারবেন। আর ভালো হবে, সেই জিনিসটা ভালো হবে আপনার ক্ষেত্রে।
ঠিক আছে ভাই।
হুম, আপনি আসতে পারবেন, অসুবিধা নাই। ভালো থাকবেন আর আসতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা।
টাকা পয়সা আগেই দিয়েন না, মানে টাকা পয়সার দিক থেকে একটু লেনদেনটা বিরত রাখেন, মানে একটু ই করে। আপনার কি আশেপাশের ভাই, বড় ভাই না এমনি হচ্ছে মানে দূরের?
পাশের গ্রামে।
পাশের গ্রামের, তাহলে অসুবিধা নাই, গ্রামের হলে অসুবিধা নাই কোনো, তাহলে ঠিকই আছে। তাহলে ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
ঠিক আছে ভাই। আচ্ছা।
তো দেখতে পেলেন এক বড় ভাই, সে গ্রিস আসবে। গ্রিসে আসলে কিন্তু এখন ভালো বেতন, মানে ইতালির থেকে একটু তুলনায় কম তুলনামূলকভাবে, কিন্তু গ্রিসে আসলে ভালো বেতন পাওয়া যায় এখন। মানে ধরুন যদি আপনি 10 ঘন্টা কাজ করেন ইটালিতে, মিনিমাম পাবেন আপনি কত, 50-60 ইউরো পাবেন। আর গ্রিসে যদি 10 ঘন্টা কাজ করেন, ওই 40-50 ইউরো এরকম পাবেন, মানে 10 ইউরো 20-15 ইউরো হেরফের।
না, আমি জানার মতো হলো জিনিস একটু কাজ বলে খুবই কম হয়
আর গ্রিসে কাজ প্রচুর আছে, গ্রিসে কাজ কম নাই, মানে শহর বুঝে। কি গ্রিসে যদি গ্রামের সাইডে পড়ে কাজ কাজ থাকবে না, যে কোনো সাইডে।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমি ইটালিতেও গ্রামের সাইডে পড়লে কোনো কাজ নাই, আর যদি বড় কোনো শহরে পড়ে কাজের অভাব নাই।
সেই কাজই টাকা কম।
ইউরোপ বলতেই কাজ, আর কোনো কিছু না। ইউরোপ বলতেই কাজ, কাজের অভাব নাই।
আরে খালি কাজ আর কাজ, দিন ভর খালি কাজ।
তো আপনি দেখতে পারলেন, আপনারা দেখতে পারলেন যে বড় ভাই গ্রিসে আসবে একজনের দ্বারা, আসতে পারুক, সবাই দোয়া করবেন তার জন্য, আসুক, গ্রিসে আসুক এবং ভালো ইনকাম টিনকাম করুক। তরকারি রান্না হয়েছে আজকে?
তবে রান্না করেছেন।
ছোলার তরকারি যে নিচে আছে, বার করে আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলে যাই কাজে। তো সবার জন্য দোয়া রইলো এবং দোয়া করবেন আমার জন্য। আজকের ভিডিও পর্যন্ত রাখি, আজকের লাইভ। তো পরবর্তী লাইভ যখন আসবে কালকে দেখা যাবে।
দোয়া করবেন যাতে, দোয়া করবেন যাতে অত বেশি দেখে না, শুধু একটু সুস্থ থাকে।
তো
জন্য আর কি।
ও ঠিক আছে, সুস্থ থাকবেন, সুস্থ থাকাটাই সব।
সুস্থ থাকবেন, কারণ প্রবাসী হলো সুস্থ থাকাটা বেশি, বুঝছেন, জরুরি।
দোয়া করবেন সুস্থ যেন থাকি সবাই।
জরুরি।
আর আমাদের এই গুল্লু ভাই সব থেকে বেশি যেন সুস্থ থাকে। এই বেচারার ভিডিও অনেক ভাইরাল হয়েছে, আপনারা চ্যানেলে গেলেই আপনারা কিন্তু এই গুল্লু ভাইয়ের ভিডিও দেখতে পাবেন। ওমান থেকে গিরিশ, ওমান থেকে গিরিশ না ওমান থেকে ইটালি আসা যায় খুব সহজে, সেই ভিডিও দেওয়া আছে ভাইয়া, দেখতে পারেন ইউটিউবে। আর ওমান থেকে গিরিশের জন্য আমি দিয়ে দেবো। আজকের এই পর্যন্ত রাখি, লাইভ এই পর্যন্ত রাখি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওমান থেকে।